আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আপনাদেরকে শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না করে দেখাবো। খুবই মজার একটা রেসিপি, যারা কিনা আমার শুটকি প্রেমী আপুরা আছেন আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। রান্না করার জন্য প্রথমে কাঁঠালের বিচির খোসাটা ছাড়িয়ে আমি এভাবে কেটে নিয়েছি। আর কাটার পর এগুলোকে আমি তিরিশ মিনিট কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সাথে সামান্য একটু লবণও দিয়েছি। এতে করে হয় কি, কাঁঠালের বিচির খোসার যেটা আছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে নখ দিয়ে ভাবে ঘষলেই খুলে চলে আসে। যারা ঝামেলা মনে করেন তারা কিন্তু এটা ট্রাই করতে পারেন। আর এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু সবগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে নিয়েছি খুব সুন্দরভাবে। তো এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি শুটকি নিয়েছি। আর আজকে এই রান্নাটা আমি লইট্টা শুটকি দিয়ে রান্না করব। আপনাদের হাতের কাছে যে কোনো শুটকি দিয়ে আপনারা এটা ট্রাই করতে পারেন। তো শুটকিগুলোকে আমি আমার পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। কাঁঠালের বিচি যেই সাইজ সেই সাইজেই আমি শুটকিগুলো কেটে নিয়েছি। এখন একটুখানি টেলে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা স্মেল আসে। এই পর্যায়ে শুটকিগুলোকে আমি নামিয়ে তারপর একটা বাটির মধ্যে পানি দিয়ে এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে এটাকে কয়েকবার পানিটা বদলে ধুয়ে নিতে হবে। তো এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় আমি রান্না করার জন্য প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়েও দিয়েছি আগে থেকে, আর সাথে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুনের কুচিটা একটু বেশি পরিমাণেই দিয়েছি। দিয়ে এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে আমি ভেজে নিব একটু সময় নিয়ে। আর এই পর্যায়ে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, একটু বাদামি কালার হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ রসুন বাটা। এখানে পেঁয়াজ রসুন বাটার পরিমাণটা আমি দিয়েছি দেড় চা চামচের মতো। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব অন্যান্য মশলাগুলো। তার মধ্যে রয়েছে এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া পরিমাণটা দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝালটা অ্যাড করে নেবেন, কে কত ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে অ্যাড করে নেবেন। আর সাথে এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে কিন্তু আর কোনো মশলাই আমি ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি এখানে পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই পানিটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। পাঁচ মিনিটের মতো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা শুটকিগুলোকে। শুটকিগুলোকে দিয়ে আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এর মধ্যে যে কাঁঠালের বিচিগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তো সেই কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এই বিচিগুলো কিন্তু আমি আগে থেকে সেদ্ধ করি নাই, সেদ্ধ ছাড়াই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এভাবেও কিন্তু রান্না করা যায়, চাইলে আপনারা সেদ্ধও করে নিতে পারেন। তবে কাঁঠালের বিচি সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো বিচিগুলো দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে রান্না করে নিয়েছিলাম। আর এখন এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি কিছুটা সময় কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি, যাতে করে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় বিচিগুলোকে। তো দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখানে আমি কুসুম গরম পানি দিয়েছি, অবশ্যই চেষ্টা করবেন কুসুম গরম পানি দেওয়ার জন্য। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ফিরে আসবো পনেরো মিনিট পর। ঠিক পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু বিচিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচামরিচ। এখানে বেশ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর মরিচের মাঝখানটা আমি একটুখানি কেটে দিয়েছি।
তো এখন মরিচগুলোকে দিয়ে আবারও একটুখানি নেড়ে চেড়ে নিব দু তিন মিনিটের মতো। আর বিচিগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আগেই বলেছি কাঁঠালের বিচি সেদ্ধ হতে কিন্তু বেশি সময়ও লাগে না। তো রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার লইট্টা শুটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না। আর এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। যারা শুটকি প্রেমী আপু আছেন, আসলে শুটকি খেতে খুবই পছন্দ করেন, আশা করছি তাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই রেসিপিটা। অবশ্যই রেসিপি ফলো করে একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হয়ে যাব নতুন নতুন মজার মজার রেসিপি নিয়ে। সে পর্যন্তই আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।